Hello, hi everyone, সবাই কীরকম আছো? আবার নতুন আরেকটা বৃষ্টির ভ্লগ নিয়ে চলে আসলাম। বৃষ্টির দিনে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু সন্টু ঘুমিয়ে আছে, আর ঘুম থেকে উঠে এক বিছানা থেকে আরেক বিছানায় যাচ্ছে, ওইটাই করছে। আর এই পাশে মা ডাক দিচ্ছিল, তো মা এসে দেখি গরম গরম খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছে। তারপর এখানে দেখো রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি, আমরা যাচ্ছি দাদুর বাড়িতে ষষ্ঠী দিতে। এই দেখো আমরা সবাই চলে এসেছি এখানে।
তো ষষ্ঠীর দিন আমরা চলে গিয়েছিলাম দাদুর বাড়িতে ষষ্ঠী নিতে। আর এদিকে আমার দুষ্টু ভাইয়েরা মিলে আমি ব্লগ করছি আর ওরা দেখো কি করছে। আর আমাদের পুচকিও কিন্তু এই ফার্স্ট আমাদের ব্লগে ইনভলভ হয়েছে, কারণ ওর এটা প্রথম ষষ্ঠী।
আমার মতন দেখতে কেন জানি।
তারপরে এদিকে আমাদের ষষ্ঠী দেওয়া স্টার্ট হয়ে গেল। প্রথমেই দিয়ে দিচ্ছে দিদা জামাইদেরকে, তারপর এক এক করে মা মাসি সবাই মিলে আমাদেরকে দেবে, আমরাও ওদেরকে দেব। আর আমাদের কিন্তু প্রত্যেক বছর ষষ্ঠীর দিনটা এইভাবেই কাটে, সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করে আমাদের দিনগুলি কাটাই। আর চাই সবসময় যেন এইভাবেই সবাইকে নিয়ে খুব খুশি করে, আনন্দ করে, মজা করে সবাইকে নিয়ে কাটাতে পারি এই দিনগুলি। এখানে মিমি আমাদেরকে ষষ্ঠী দিয়ে দিল। আর এখানে কিন্তু মজা হচ্ছিল পায়ে ধরার জন্য, মানে কে পায়ে ধরবে আর কে টাকা পাবে বা গিফট পাবে, ওইটা নিয়ে খুব মজা করছিলাম সবাই মিলে। এই দেখো আমাদের পুচকিপুরিরও কিন্তু এই প্রথম ষষ্ঠী, ও কিন্তু আমাদের সাথে বসে গেছে ভাই বোনদের সাথে একসাথে ষষ্ঠী নেবার জন্য। ওকেও কিন্তু ওর রাঙা পিসি ষষ্ঠী দিচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের পুচকি বুড়িও গিফট পেয়ে গেল। আর আমি এদিকে মাসির সাথে মজা করছিলাম আমাকে কিছু দেওয়ার জন্য। আর এদিকে দিদা দিয়ে দিচ্ছিল মাদেরকে।
এবার কিন্তু আমি মা, মাসি, মিমি সবাইকে দিয়ে দিচ্ছি, সাথে আমাদের পুচকেও আমার সাথে এবার দিচ্ছে ষষ্ঠী। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দিদা আর মিমি মিলে কিন্তু সব কিছু আয়োজন করেছিল, আর আমি কিন্তু জামাইদেরকে, মানে মেসোদেরকে সাজিয়ে দিচ্ছিলাম সুন্দর করে, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। তো চলো, তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ বাই।